চলে আসবে তো আপনারা সেখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে দেখবেন তাদের অফিসিয়ালি ইএস কে এল এর অফিসিয়ালি এখানে ওয়েবসাইট আছে তো সেখানে আপনারা ঢুকে যাবেন তো এখানে ক্লিক করবেন এটা অ্যাপয়েন্টমেন্ট তো বুক অ্যাপয়েন্টমেন্টের ভিতরে আপনারা এখানে দেখবেন ইয়েলো কালার ইয়েলো কালার একটা অপশন দেখতে পারবেন তো সেখানে ক্লিক করবেন তো সেখানে ক্লিক করার পরে আপনাদের এখানে সিলেক্ট লোকেশন তো আপনার অবস্থান কোথায় হেডকোয়ার্টার আমি দিচ্ছি তো এখানে আপনি কী সার্ভিস নিতে চাচ্ছেন তো সেটা এখানে সিলেক্ট করবেন ই পাসপোর্ট সার্ভিস এমআরপি পাসপোর্ট সার্ভিস ভিসা সার্ভিস তো এনআইডি সার্ভিস বিভিন্ন সার্ভিস আছে তো আপনি যেটা নিতে চাচ্ছেন আমি নিতে চাচ্ছি ই পাসপোর্ট সার্ভিস তো এখানে ক্লিক করব বিবাদন লেখা তো এখানে সিলেক্ট করার ভিতরে ক্লিক করবেন আপনার নামের প্রথম অংশ দিয়ে দেবেন এখানে মিস্টার তো এখানে ফার্স্ট নেম লিখবেন তো এখানে ফার্স্ট নেম তো আপনাদের বোঝানোর জন্য আমি একটা দিয়ে দিচ্ছি সরি তো এখানে নামের লাস্ট যে অংশটা আছে সেটা দেবেন তো এখানে ক্লিক করবেন ক্লিক করে এখানে নামের শেষ অংশটা দিয়ে দেবেন তো দেন দিয়ে দেওয়ার পরে এখানে আপনার পাসপোর্ট নাম্বার দেবেন তো আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট নাম্বারটা দেবেন এখানে দিবেন তো আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার বয়স জন্ম তারিখ তো এখানে দিয়ে দেবেন এই ক্যালেন্ডার মার্কের মতো আছে সেখানে ক্লিক করবেন এবং আপনার জন্মশালটা তো এখানে দিয়ে দেবেন এখানে জিমেল চাচ্ছে জিমেল দিয়ে দেবেন যে কোনো একটা জিমেল দিলে হবে যেটা আপনার সাথে সবসময় থাকবে হ্যাঁ আপনার পারমানেন্ট সিম নাম্বার দিয়ে দেবেন যেটা সবসময় আপনার সাথে আছে এবং যেটার ভিতরে আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে তো সেটা এখানে দিয়ে দেবেন তো লাস্টে এখানে সবচেয়ে আমরা অনেকেই এখানে এসেই ভুল করে দিই তো সেটা হচ্ছে এখানে ষোল তারিখ ষোল তারিখ হচ্ছে আপনি কীভাবে কীভাবে যেতে যাচ্ছেন অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নিতে চাচ্ছেন তো সেটা এখানে সিলেক্ট করলেন তো এখানে দেখতে পাচ্ছেন গ্রিন যে অপশনগুলো আছে এই তারিখে করলে আপনার জন্য ভালো হবে তো আমি দিয়ে দিলাম এখানে একটা তারিখ তো এখানে সোল্টের সময় দিচ্ছে এই যে নয়টা পনেরো থেকে নয়টা তিরিশ পর্যন্ত আপনার অ্যাপয়েন্টমেন্টের সময় হচ্ছে নয়টা পনেরো থেকে নয়টা তিরিশ পর্যন্ত এর ভিতরে আপনার এই অ্যাপার্টমেন্ট নিয়ে ওখানে যেতে হবে আপনি যেই তারিখে দিয়েছেন ওই তারিখে তো এখানে এই সেন্টের ভিতরে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে একটা ওটিপি আসবে ওটিপি আসার পরে ওটিপি আসার পরে আপনাকে নিয়ে আসবে এমন একটা পেজে চাইলে আপনি এই কিওয়ার্ডটা ডাউনলোড করতে পারেন এখান থেকে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করতে পারেন অথবা আপনি স্ক্যান দিয়ে রেখে দিতে পারেন এটা ওখানে নিয়ে যাবেন অফিসে অফিসে এটা জমা দিলে আপনাদের এটা স্ক্যান করে একটা পেপার দিবে ওখান আর ওখান থেকে কাগজ দেওয়ার পরেই আপনার ছবি এবং আইব্রু আবার আগের মতন সব কিছু নেবে আর আপনার যে যেই ডকুমেন্ট নিয়ে যাবেন এক হচ্ছে আপনাদের পাসপোর্টের ফটোকপি দুই হচ্ছে আপনার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি আর তিন হচ্ছে আপনার বিশাল ফটোকপি